আমরা কত বড় চুতিয়া একটা জাতি। আমরা এক মাসের বেশি সময়ে একটা জালিম সরকারের বিরুদ্ধে যুদ্ধ করলাম। সেই যুদ্ধে হাজারের অধিক মানুষ প্রাণ হারালো, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হলো, কত মানুষ পঙ্গু হলো তার হিসাব এখনও নেই। তারপরে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে পেলাম সেই স্বাধীনতা। আর এখন কিনা সেই স্বাধীনতা তুলে দিচ্ছি এমন সব মানুষের হাতে যাদের আসলে এই যুদ্ধে কোনো অবদানই ছিল না। আচ্ছা বলুন তো, অন্তর্বর্তীকালীন এই সরকারের কোন উপদেষ্টা তার নিকট আত্মীয়কে হারিয়েছে এই যুদ্ধে? কয়জন উপদেষ্টা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল? যুদ্ধের সময় এইসব উপদেষ্টাদের অবস্থান কি ছিল? এই যুদ্ধে যদি ছাত্র জনতা হেরে যেত তাহলে উপদেষ্টাদের মাঝে কতজনের জীবন হুমকির মধ্যে পড়ত? আসলে আমি মনে করি এই যুদ্ধে যাদের কোনো অবদান নেই তারা কখনোই ছাত্র জনতার এই আন্দোলনের মর্ম বুঝবে না। কতটা কষ্টের পরে আমরা এই স্বাধীনতা পেয়েছি তা তারা বুঝবে না। আমি মনে করি আমাদেরকে ব্যক্তি পূজা থেকে সরে আসতে হবে। একটা গণতান্ত্রিক দেশে কখনোই কোনো নির্বাচন ছাড়া একটা সরকার জনগণের হয় না। জনগণের সরকারের জন্য একটা সুষ্ঠু নির্বাচন খুব দরকারি। আপনি একটি ব্যক্তির আচরণের উপর ভিত্তি করে একটা দেশের দায়িত্ব তার কাঁধে তুলে দিতে পারেন না। যেই ব্যক্তিকে আপনি আজকে পূজা করছেন কালকে যে সেই ব্যক্তি রাবণ হয়ে লঙ্কা দখল করবে না তা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। যে স্বাধীনতার জন্য এত মানুষের প্রাণ গেল সেই স্বাধীনতা যে হারাবেন না তা আপনি বলতে পারেন না। আমাদের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ মনিটর করার, প্রতিটা কাজকর্মে সতর্ক থাকা, কোনো কিছু উল্টাপাল্টা মনে হলে তা জানার জন্য প্রশ্ন করা। আপনি যখনই প্রশ্ন করা শিখে যাবেন তখনই নতুন কিছু তৈরি হবে, নতুন কিছু তৈরি করতে পারবেন। তাই প্রশ্ন করুন, প্রশ্ন করতে শিখুন। সরকারের প্রতিটা কাজে সাহায্য সহযোগিতা সহযোগিতা করে পাশে থাকুন এবং জনগণের প্রতি সরকার প্রতিষ্ঠায় সবসময় সজাগ থাকুন। কেউ যেন ক্ষমতাকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে না করে এটা মনে করিয়ে দিন। এটা মনে করানো আপনার আমার নৈতিক দায়িত্ব। প্রশ্ন করুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।